ইতালিয়ান ভাষা শেখার নতুন একটি ক্লাসে আপনাকে স্বাগতম। এই ক্লাসটিতে আমি রেখেছি দৈনন্দিন জীবনে বেশি প্রয়োজনীয় কিছু ইতালিয়ান বাক্য। আশা করি বাক্যগুলো শিখতে পারলে আপনারা খুবই উপকৃত হবেন। তো আমাদের আজকের ক্লাসটির প্রথম বাক্যটি আছে, এখন সকাল হয়েছে। এখন সকাল হয়েছে। এই বাক্যের ইতালিয়ান ভাষা হবে adesso è mattina। Adesso è mattina। এখানে যদি আমরা ভেঙে ভেঙে বলি তাহলে হয় adesso অর্থ এখন, এ অর্থ হয়েছে বা হলো, mattina অর্থ সকাল। তাহলে ইতালিয়ান ভাষা adesso è mattina, Bangla অর্থ কি? এখন সকাল হয়েছে। পরবর্তীতে আছে আমি কাজ করি। এর ইতালিয়ান ভাষা হবে ইও লাভোরো। এখানে ইও অর্থ আমি, লাভোরো অর্থ কাজ করি। তাহলে ইতালিয়ান ভাষা ইও লাভোরো অর্থ কি? আমি কাজ করি। পরবর্তীতে আসছে আমি পরে আসব। এর ইতালিয়ান ভাষা হবে ভেরো দোপো। এখানে যদি আমরা ভেঙে ভেঙে বলি তাহলে হয় ভেরো অর্থ আমি আসব, দোপো অর্থ পরে। তাহলে যখনই আমরা ইতালিয়ান ভাষায় কাউকে বলতে চাইব আমি পরে আসব, আমাদেরকে বলতে হবে কি? ভেরো দোপো। পরবর্তীতে আছে পরে কথা বলবো। এর ইতালিয়ান ভাষা হবে পার্লেরেমো দোপো। এখানে পার্লেরেমো অর্থ কথা বলবো, দোপো অর্থ পরে। তাহলে ইতালিয়ান ভাষায় যখনই আমরা কাউকে বলতে চাইব পরে কথা বলবো, আমাদেরকে বলতে হবে পার্লেরেমো দোপো। পরবর্তীতে আছে সাবধানে থেকো। সাবধানে থেকো। এর ইতালিয়ান ভাষা হবে ইস্তাই আত্তেন্তো। এখানে ইস্তাই অর্থ থেকো, আত্তেন্তো অর্থ সাবধান। আর দুটি যদি আমরা একসাথে বলি ইস্তাই আত্তেন্তো, তাহলে হয় সাবধানে থেকো। পরবর্তীতে আছে আমি আজ কাজ করব। আমি আজ কাজ করব এর ইতালিয়ান হবে অজ্জি লাভোরেরো। অজ্জি লাভোরেরো। এখানে অজ্জি অর্থ আজ, লাভোরেরো অর্থ আমি কাজ করব। তাহলে যখনই আমরা ইতালিয়ান ভাষায় কাউকে বলতে চাইব আমি আজ কাজ করব, তখন আমাদেরকে বলতে হবে অজ্জি লাভোরেরো।
পরবর্তীতে আছে এখনই আসো। এর ইতালিয়ান হবে ভিয়েনি সুভিতো। এখানে ভিয়েনি অর্থ আসো, সুভিতো অর্থ এখনই। তাহলে ইতালিয়ান ভাষা ভিয়েনি সুভিতো অর্থ কি? এখনই আসো। পরবর্তীতে আছে এখানে বসো। এর ইতালিয়ান হবে সিয়েদিতি কুই। সিয়েদিতি কুই। এখানে সিয়েদিতি অর্থ বসো, কুই অর্থ এখানে। তাহলে ইতালিয়ান ভাষা সিয়েদিতি কুই অর্থ কি? এখানে বসো। পরবর্তীতে আছে ওখানে যাও। এর ইতালিয়ান হবে ভাইলি। ভাই লি। এখানে ভাই অর্থ যাও, লি অর্থ ওখানে। তাহলে ইতালিয়ান ভাষা ভাইলি অর্থ কি? ওখানে যাও। পরবর্তীতে আছে জানালাটি খুলো। এর ইতালিয়ান ভাষা হবে আপ্রিলা ফিনেস্ত্রা। আপ্রি লা ফিনেস্ত্রা। এখানে আফ্রি অর্থ খুলো, লা অর্থ টি, ফিনেস্ত্রা অর্থ জানালা। তাহলে যখনই আমরা ইতালিয়ান ভাষায় কাউকে বলতে চাইব জানালাটি খুলো, তখন আমাদেরকে বলতে হবে আফ্রি লা ফিনেস্ত্রা। পরবর্তীতে আছে জানালাটি বন্ধ করো। এর ইতালিয়ান হবে কিউদি লা ফিনেস্ত্রা। কিউদি লা ফিনেস্ত্রা। এখানে কিউদি অর্থ বন্ধ করো, লা অর্থ টি, ফিনেস্ত্রা অর্থ জানালা। তাহলে যখনই আমরা ইতালিয়ান ভাষায় বলতে চাইব জানালাটি বন্ধ করো, তখন আমাদেরকে বলতে হবে কিউদি লা ফিনেস্ত্রা। পরবর্তীতে আছে মনোযোগ দাও। এর ইতালিয়ান হবে ফাই আত্তেনসিওনে। ফাই আত্তেনসিওনে। এখানে ফাই অর্থ দাও, আত্তেনসিওনে অর্থ মনোযোগ। তাহলে ইতালিয়ান ভাষায় যখনই আমরা কাউকে বলতে চাইব মনোযোগ দাও, তখনই আমাদেরকে বলতে হবে ফাই আত্তেনসিওনে। পরবর্তীতে আছে ভয় পেও না। এর ইতালিয়ান হবে নন আভেরে পাউরা। ননকে আপনারা নন ও বলতে পারেন। এখানে যদি আমরা ভেঙে ভেঙে বলি তাহলে হয় নন অর্থ না, আভেরে অর্থ পেও, পাউরা অর্থ ভয়। তাহলে যখনই আমরা ইতালিয়ান ভাষায় কাউকে বলতে চাইব ভয় পেও না, তখন আমাদেরকে বলতে হবে নন আভেরে পাউরা।
পরবর্তীতে আছে আমার কথা শোনো। এর ইতালিয়ান ভাষা হবে আসকোলতামি। এটা এক কথার বাক্য, আসকোলতামি। এটাকে যদি আমরা ভেঙে দেই তাহলে কি হয়? আসকোলতা অর্থ শোনো, মি অর্থ আমাকে, তুমি আমাকে শোনো। এটা যদি আমরা একসাথে বলি আসকোলতামি, তাহলে হয় আমার কথা শোনো। এভাবে এটা বোঝাবে, ওকে? পরবর্তীতে আছে আমাকে ছুঁয়ো না। এর ইতালিয়ান ভাষা হবে নন তোক্কারমি। এই বাক্যটি যদি আমরা ভেঙে বলি তাহলে কি হয়? নন অর্থ না, তোক্কারে অর্থ ছোঁয়া, তোক্কারমিকে তোক্কারে ব্যবহার করলে হয় ছোঁয়া, মি অর্থ আমাকে। আর যদি আমরা বাক্যটি একসাথে মিলিয়ে দিই তাহলে হয় নন তোক্কারমি, অর্থ কি? আমাকে ছুঁয়ো না। পরবর্তীতে আছে আমাকে ছাড়ো না। আমাকে ছাড়ো না। এর ইতালিয়ান ভাষা হবে নন লাসারমি। নন লাসারমি। এখানে নন অর্থ না, লাসারে অর্থ ছেড়ে দেওয়া, মি অর্থ আমাকে। আর যদি আমরা বাক্যটি একসাথে মিলিয়ে বলি তাহলে উচ্চারণটা হবে নন লাসারমি। পরবর্তীতে আছে আমাকে সত্যটি বলো। এর ইতালিয়ান ভাষা হবে দিম্মি লা ভেরিতা। এখানে দিম্মি অর্থ আমাকে বলো, লা অর্থ টি, ভেরিতা অর্থ সত্য। তাহলে যখনই আমরা ইতালিয়ান ভাষায় বলতে চাইব আমাকে সত্যটি বলো, তখন আমাদেরকে বলতে হবে দিম্মি লা ভেরিতা।